আজ কথা বলবো ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে, Contraceptive Pill বা গর্ভনিরোধক ঔষধ। এই পিল নিয়ে আপনাদের অনেকেরই অনেক কোশ্চেন থাকে। পিল কীভাবে খাবো, মাসিকের কোন দিন থেকে খাওয়া শুরু করব, বেশি দিন পিল খেয়ে মোটা হয়ে যাবো না তো, বা যদি পিল আমি বন্ধ করি বাচ্চা আবার আসবে তো, কতদিন একটানা পিল খাওয়া যায়, বা বেশি দিন পিল খেলে বড় কোনো অসুখ হয় না তো। ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করি সমস্ত কনফিউশন আমি ক্লিয়ার করে দিতে পারবো। কথা বলবো পেশেন্ট হিসেবে যতটুকু আপনার জানা দরকার ঠিক ততটুকুই। হাই এভরিওয়ান, আমি doctor Asif, practising gynaec and obstetrician. প্রথমেই বলি আমরা কখন পিল প্রেসক্রাইব করি। যদি ক্লিনিকের পরিসংখ্যান ঘাটা যায় তাহলে দেখা যাবে প্রতি 10 জনের মধ্যে মাত্র 2-3 জনের ক্ষেত্রে পিল প্রেসক্রাইব করা হয় প্রেগনেন্সি আটকাতে বা গর্ভনিরোধক হিসাবে। তাহলে বাকি 7-8 জনের ক্ষেত্রে কেন পিল প্রেসক্রাইব করা হয়? যদি আপনার ইরেগুলার পিরিয়ড থাকে, মানে মাসে দুবার পিরিয়ড হয়ে যায়, যদি পলিসিস্টিক ওভারি থাকে, যদি আপনার এন্ডোমেট্রিওসিস থাকে বা যন্ত্রণাদায়ক মাসিক হয়, যদি প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমে আপনি ভোগেন বা মাসিকের আগে আপনার মুড সুইং হয়, শারীরিক সমস্যা দেখা যায়, তাহলে কিন্তু আমরা পিল প্রেসক্রাইব করে থাকি। সুতরাং আপনার ডাক্তারবাবু যদি আপনাকে পিল প্রেসক্রাইব করেন, আঁতকে উঠে বলবেন না ডাক্তারবাবু আপনার হাজব্যান্ড বাড়িতে থাকে না, বাইরে থাকে, কিংবা আমার বাচ্চা বন্ধুর অপারেশন করা আছে। ডাক্তারবাবু হয়তো আপনাকে অন্য কোনো কারণে পিল প্রেসক্রাইব করেছেন। সমস্ত পিলের প্যাকেট মোটামুটি দেখতে একরকম হলেও তার মধ্যে কিন্তু ওষুধের পরিমাণ এবং ওষুধের নাম আলাদা আলাদা হয়। পিল খাওয়ার নিয়ম কি? মোটামুটি আমরা বলে থাকি প্রথম পাতাটি পিরিয়ডের প্রথম 5 দিনের মধ্যে শুরু করতে হবে। অর্থাৎ প্রথম পাতার প্রথম ট্যাবলেটটি আপনি শুরু করবেন পিরিয়ডের প্রথম 5 দিনের মধ্যে, দিয়ে টানা 21 দিন খাবেন, তারপর 7 দিন গ্যাপ দেবেন, দিয়ে আবার 21 দিন খাবেন, এভাবে চলতে থাকবে। যদি আপনার পাতায় 28টি ট্যাবলেট থাকে তাহলে কিন্তু কোনো গ্যাপ দেওয়ার দরকার নেই। এক্ষেত্রে থাকে 21টি অ্যাক্টিভ হরমোনাল ট্যাবলেট আর 7টি থাকে আয়রন ও ভাইটামিন সাপ্লিমেন্ট। 28টি ট্যাবলেট থাকলে আর কোনো গ্যাপের প্রয়োজন নেই, টানা আপনি খেতে থাকবেন। আর 21টি ট্যাবলেট থাকলে 7 দিন গ্যাপ দিয়ে দিয়ে খাবেন। সবসময় দিনের একটি নির্দিষ্ট সময় পিল খাবেন। আমি আমার পেশেন্টদের বলে থাকি রাতে ঠিক শুতে যাওয়ার আগে পিল খেয়ে শুতে। একটা নির্দিষ্ট সময় পিল খেলে ভুলে যাওয়ার চান্স অনেক কম থাকে। যদি কোনো কারণে পিল খেতে আপনি ভুলে যান, সকালে ঘুম থেকে উঠেই পিলটি খেয়ে নিন, সেদিন রাতে নর্মাল ডোজটিও খাবেন। যদি পরপর দুদিন পিল খেতে আপনি ভুলে যান, যখনই মনে পড়বে পিলটি খেয়ে নিন, রাতের ডোজটিও খাবেন। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, যদি দুদিন পরপর আপনি পিল খেতে ভুলে যান তাহলে কিন্তু প্রেগনেন্সি চলে আসতে পারে। সুতরাং আগামী 7 দিন কিন্তু এক্সট্রা প্রোটেকশন আপনাকে ইউজ করতে হবে। কন্ডোম আপনি ইউজ করতে পারেন, এটি এই ক্ষেত্রে খুবই উপযোগী। পিল বন্ধ করলে বাচ্চা আসবে তো? মোটামুটি দেখা গেছে পিল বন্ধ করার 1 থেকে 3 মাসের মধ্যেই প্রেগনেন্সি চলে আসে। মোটামুটি 1 বছরের মধ্যে সবাই কনসিভ করতে পারে। যদি দেখা যায় যে পিল বন্ধ করার পরেও আপনি কনসিভ করতে পারছেন না, তাহলে সম্ভবত অন্য কোনো কারণে বাচ্চা আসছে না। নিউলি ম্যারিড কাপল বা নতুন বিবাহিত দম্পতিদের জন্য ওরাল কন্ট্রাসেপটিভ পিলই হচ্ছে কিন্তু বেস্ট মেথড। যতদিন ইচ্ছা আপনি পিল খান, যখন বাচ্চা নেওয়ার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত তখন পিল বন্ধ করে দিন। পিল খেয়ে মোটা হয়ে যাব না তো? আমাদের বেশিরভাগের মধ্যে একটা ভুল ধারণা আছে যে পিল খেলে বোধহয় মোটা হয়ে যাব। না, পিল খাওয়ার সঙ্গে ওজন বাড়ার কোনো সম্পর্ক নেই। পিল শুরু করার পরে প্রথম 1-2 মাস হয়তো একটু হাত পা ফোলাভাব আসতে পারে, এটি শরীরে জল জমার জন্য হয়ে থাকে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। তবে যে সমস্ত পিল আমরা এখন প্রেসক্রাইব করি তাতে হরমোনাল কন্টেন্ট এতই কম থাকে যে হাত পা ফোলাভাবটাও আসে না। সুতরাং নিশ্চিন্তে আপনি পিল খেতে পারেন, ওজন বাড়বে না। যদি আপনার ওজন বেড়েই থাকে তাহলে সেটি পিল খাওয়ার জন্য হচ্ছে না, বেশি খাবার খাওয়ার জন্য এবং পরিশ্রম কম করার জন্য হচ্ছে।
একটানা কতদিন পিল খাওয়া যায়? যদি আপনার কোনো প্রি এক্সিস্টিং বড় ডিজিজ না থাকে, যেমন hypertension, diabetes, liver disease, কোলেস্টেরলের সমস্যা, এইসব যদি আপনার না থাকে তাহলে নিশ্চিন্তে টানা 5 বছর আপনি পিল খেতে পারেন। তবে আমি একটা কথা বলবো, প্রতি 6 মাস পর পর আপনি অবশ্যই গাইনোকোলজিস্ট দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে একটা রুটিন চেক আপ করিয়ে নেবেন। লম্বা সময়ের জন্য পিল খেলে বেশ কিছু এক্সট্রা বেনিফিট আপনার আছে, যেমন জরায়ুর ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, এই সমস্ত ক্যান্সার রিস্ক কিন্তু অনেকটাই কমে আসে। তবে কিছু সমস্যা দেখা যায় যে বেশি সময়ের জন্য পিল খেলে অনেক সময় পিরিয়ডের পরিমাণটাও কমে আসে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা একদম স্বাভাবিক ঘটনা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
Medifemme, Motherhood Redefined.